সুন্নি মানে রসুলুল্লাহ সাল্লামকে অনুসরণকারী, ওহাবি মানে যে আল্লাহ তাআলাকে মহব্বতকারী। ওহাবি মানে আল্লাহওয়ালা, সুন্নি মানে নবীওয়ালা। খালাস।
তা বলছিল ওহাবি সুন্নি ঠেলাঠেলি বন্ধ করো। কসম খোদার, সে বক্তা বলল ওহাবি মানে আল্লাহওয়ালা আর সুন্নি মানে হচ্ছে নবীর সুন্নতওয়ালা। আমরা বলি আরে বোকা, এখনো বুঝতে পারো নাই। আমি কিছুদিন পূর্বে যমুনা সেতু পার হওয়ার পরে সিরাজগঞ্জ উল্লাপাড়াতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। একজন মুরব্বী খুব একটু আশেকওয়ালা আমাকে বলে, হুজুর কষ্ট নিবেন, একটা কথা বলি। আমি বলি বলেন। ওহাবি মানে হিন্দু। আমি বললাম এটা কেমন কথা, ওহাবি মানে হিন্দু? বলে বিশ্বাস করেন ওহাবি অর্থ আল্লাহওয়ালা, হিন্দুরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, তারা আল্লাহকে ভগবান বলে, হিন্দু কিন্তু আল্লাহওয়ালা। বৌদ্ধরা আল্লাহকে বিশ্বাস করে, তারা আল্লাহকে ঈশ্বর বলে, বৌদ্ধরা আল্লাহওয়ালা। খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে, তারাও কিন্তু আল্লাহকে গড বলে, তারা আল্লাহওয়ালা। কিন্তু সুন্নিরা শুধু আল্লাহওয়ালা নয়, সুন্নিরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত পড়ে বসে থাকে না, সুন্নিরা শুধু নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে বসে থাকে না, সুন্নিরা হচ্ছে আল্লাহ ও নবীওয়ালা। ডান হাত তুলে বলো ঠিক কি না? যুবক, ক্যান্সার মূলক স্লোগান বের হয়েছে, লিল্লাহে তাকবীর বলে আর কোন স্লোগান বলতে চায় না। এই স্লোগান ক্যান্সার ঢুকিয়ে দিয়েছে। যারা লিল্লাহে তাকবীর বলে এরা চায় যুবকদের অন্তর থেকে নবীর প্রেম সরাই ফেলতে, নবীকে জুদা করে ফেলতে। নবীকে জুদা করে ফেললে হবে কি জানো? তোমার মুখে দাঁড়িয়ে।